দ্বিতীয় দিনের মতো জ্বলছে সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের আগুন। নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের সঙ্গে কাজ করছে বন বিভাগ, কোস্টগার্ড, নৌ ও বিমান বাহিনী। আগুনের কারণ ও ক্ষয়ক্ষতি নিরূপণে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। বাগেরহাট প্রতিনিধি এম মইনুল ইসলামের তথ্যচিত্রে আরও জানাচ্ছেন সমর ইসলাম।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
শনিবার দুপুর থেকে জ্বলছে সুন্দরবনের বাগেরহাটের পূর্ব বন বিভাগের চাঁদপাই রেঞ্জের আমরবুনিয়া এলাকা। এরই মধ্যে অন্তত ৩ কিলোমিটার এলাকা জুড়ে আগুন ছড়িয়ে পড়েছে বলে দাবি স্থানীয়দের।
নিচ থেকে আগুন তো প্রথম যে অবস্থা ছিল, এরা দমকল বাহিনী বিভিন্ন রকম পন্থা করে পানি দেওয়ার পরে স্বাভাবিক নিয়ন্ত্রণে আসে।
গতকাল হতে আমরা আগুনের শব্দ পাই যে আগুন লেগেছে, আমরা সকলে চলে আসি।
আজকের মনে হয় ইনশাল্লাহ নিয়ন্ত্রণে আসবে।
রোববার সকাল ৮টা থেকে ফায়ার সার্ভিসের বাগেরহাট ও খুলনার ৫টি ইউনিট আগুন নেভানোর কাজ শুরু করে। তাদের সাথে যোগ দিয়েছে বন বিভাগ, স্থানীয় স্বেচ্ছাসেবক, কোস্টগার্ড, পুলিশ, নৌবাহিনী ও বিমান বাহিনীর হেলিকপ্টার।
সবার সাথে সিপিজি হিসেবে কাজ করতেছি।
সকালে আমরা এখানে আসলাম, তো আসার পরে দেখলাম যে ওনারা বলছেন যে সার্কেল করে ওনারা আগুন নিভানোর প্রচেষ্টা করছেন।
আগুন বিস্তৃত এলাকায় ছড়িয়ে যাওয়ার আগেই পুরোপুরি নিয়ন্ত্রণে আনা হবে বলে জানান বন বিভাগের কর্মকর্তা। অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতি নিরূপণে চাঁদপাই রেঞ্জের সহকারী বন সংরক্ষক রানা দেবকে প্রধান করে ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে বন বিভাগ। কমিটিকে ৭ কার্যদিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। সমর ইসলাম, Ekushey television.